মার্কেটে গেলেই দেখা যায় যে কেউ এই কোম্পানির প্রোডাক্ট বা ওই প্রোডাক্টটা সেম প্রোডাক্টে সে পাইকারি দেয়, মানে একজন দোকানদার সে পাইকারি দেয়, সে আবার বেচে, তার আবার কারখানা আছে, এরকম কথাবার্তা শোনায়। কেউ পাইকারি দেয়, কেউ বেচে, কেউ কারখানা আছে, কেউ গাড়ি আছে। তো এরকম কথাবার্তা অনেকেই শেয়ার করে আমাদের সাথে। তো একজন বিক্রয় প্রতিনিধি হিসেবে আমার একটা এই মন্তব্য থাকে, সেটা হচ্ছে গিয়ে যারাই আপনার দোকানে যায়, আপনিও যদি পাইকারি বিক্রি করেন তো আপনি সেটা বলেন। তো এই জায়গা থেকে আমি আমার ব্যক্তিগতভাবে কিছু বুঝতে পারি, সেটা হচ্ছে গিয়ে আদেও তারা কিন্তু এইগুলি পাইকারি দেয় না, বাট তারা অন্যজনের থেকে কিনে। আর মার্কেটে গেলে সবচেয়ে বড় একটা অভিজ্ঞতা হয়, সেই অভিজ্ঞতাটাও আমি আপনাদের সাথে শেয়ার করি। কিছু দোকানদার আছে তারা বাকির জন্য পাগল হয়ে যায়, হ্যাঁ? তো তাদেরকে বাকি দাও, তারা বাকি নিবে, এই বাকির জন্য তারা পাগল হয়ে যায়। তো এরকম দোকানদারদেরকে এড়ায় চলতে হবে। তো আমার একটা ঘটনা বলি, গত 3 দিন আগে আমি একটা দোকানে মাত্র 185 টাকার কিছু পণ্য দেই। তো 185 টাকার কিছু পণ্য দেওয়ার পরে ওই দোকানদারটা আমাকে টাকা দেওয়ার কথা, পরে আমি যে বললাম, ভাই আমি যে ডিলারের আন্ডারে কাজ করি ওই ডিলারে বলার পরে তো বাকি দিবে না, আমি জাস্ট আমার থেকে এই টাকাটা আমি আমার পকেটের থেকে দিয়ে দিতে পারি, আপনার কাছে যেহেতু আমি আসছি প্রথম, তো এই সুবাদে আমি আপনারে পারি মালটা বাকি দিতে, যে আপনি আমাকে বিকালে টাকা দিয়ে দিবেন। তো সেই লোকটা বলতেছে, ভাই কোনো সমস্যা নাই, ভাই কোনো সমস্যা নাই। দাপ করে আমার হাতের থেকে মালটা নিয়ে সিরা ঠিরা তার কৌটার ভিতরে রাইখা দিল। রাইখা দেওয়ার পরে বাস, এরপরে ওই দিনকে রাত্রে প্রায় 9টার দিকে আমি কল দিছি যে ভাই আমার টাকাটা। বলে যে ভাই আজকে না, আজকে তো এখন বিকাশ আলায় নাই, পরে দেবো। আচ্ছা গেল পরে। তো এরপর দিন ফোন দিলাম, বলে যে ভাই পরেই দিয়ে দেব। তো গেল এরকম 2 দিন 3 দিনের দিন আমি গেলাম আজকে। আজকে মার্কেটে যাওয়ার পরে দেখি যে ওই ভাইটা, গিয়ে বললাম যে ভাই মালামাল লাগবে? হ্যাঁ লাগবে। বুঝছেন এই পয়েন্টটা এই জায়গায় নোট করেন। তারে বললাম যে ভাই মালামাল লাগবে? হ্যাঁ লাগবে। আচ্ছা ভাই কতটুকু? যেটা আছে ভাই 1 কেজির মতন দিতে পারেন। আচ্ছা ঠিক আছে, আমি মালামাল আনতে গেছি, গিয়ে আইনা রাখছি দোকানের সামনে। এখন বলতেছি যে ভাই টাকাটা না ভাই এটা না, আজকে তো সপ্তাহ, মানে আজকে বৃহস্পতিবার দেখে তার কাছে সপ্তাহ মনে হয়, যে ভাই এটা টাকা একবারে সন্ধ্যায় দিব। তো কি ব্যাপার, আসলাম মাল দিতে এত দূরে, তারে তো আমি চিনিও না, তো তার কাছে কিভাবে আমি এই মালটা দিই বাকি? এই সেই ব্যক্তিটা কিন্তু প্রথমেই রাখছে। তো পরে মালামালটা নিয়ে আমি চলে আসছি আর বলছি যে ভাই আমার এই আগের টাকাটা আপনি দিয়ে দেন। সেটাও সে বিকাশে দিবে পরে রাত্রে। তো আমার অনেক প্রোডাক্টে আমি লাভ করি কয় টাকা, এরপরে যে ক টাকায় লাভ করি, এ যদি থাকে আবার বাকি, তার কাছে যদি আনতে যাইতে হয় আমার বারবার, তাহলে কিভাবে কি হবে? তাহলে আমার কোম্পানি বাঁচবে কিভাবে, আমি বাঁচবো কিভাবে, আর আমাকে ডিলার স্যালারি দিবে কিভাবে? এই বিষয়টা সে জানে না। এরকম অনেক প্রতারক দোকানদাররা আছে, নতুন যারা মার্কেটে যায় তাদেরকে একটা ঘাবলা মেরে দেওয়ার একটা চিন্তা ভাবনা করে তারা, মানে জাস্ট ঠকায় ওই দোকানদাররা। ওই দোকানদাররা ব্যবসায়ীকে বা ডিলারকে, এসআরকে, ডিএসআরকে ঠকাতে চেষ্টা করে। ভাই একটা জিনিস কি, মানুষকে ঠকানো ব্যবসা বাদ দিতে হবে যদি ব্যবসা করেন। আমি দেখি যে অনেক ব্যবসায়ীরা ব্যবসা করে আগাইতে পারে না, কারণ কি, তারা মানুষ ঠকায়। অনেক ব্যবসায়ীরা আছে দেখবেন না আগাইতে পারলেও দেন টুকিটাকি অল্প চালান নিয়ে বসছে, ওই চালানের উপর আস্তে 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 ব্যবসা করতেছে। মানুষে তাদের ঠকাইতেছে, কিন্তু তারা মানুষকে ঠকাইতেছে না। তারা ঠিকই একভাবে ব্যবসা করে আগায় যাইতেছে। হ্যাঁ, ঠিকই একভাবে ব্যবসা করে আগায় যাইতেছে সামনের দিকে, কোনো সমস্যা নেই। কিন্তু ওই যে প্রতারক যারা, যে সমস্ত প্রতারকরা কাস্টমাররা ঠকাইতেছে, আবার যে সমস্ত কাস্টমার প্রতারকরা দোকানদাররা ঠকাইতে চায়, এদের অবস্থায় কিছুদিন পরে করুণ পরিণতিতে রূপ নেয়। এটা ভাই মার্কেটিং অভিজ্ঞতা আর বাস্তব আমি ব্যবসা থেকে এই অভিজ্ঞতাগুলি অর্জন করছি। এটা ভাই একবারে মিছা কথা না। যদি আপনি উড়াই দিতে পারেন দিতে পারেন, তাতে তো আর আমি আপনারা আটকাইতে পারবো না। তবে যারা মার্কেটে যাবেন তাদের জন্য আমার যেই কথাগুলি সেটা ভিডিও শেষ পর্যন্ত আমি বলবো। যে সমস্ত ভাইরা মার্কেটে বেরোবেন, তো মার্কেটে বেরোলে আপনারা সতর্ক থাকবেন, কোনো দোকানদারের সাথে সম্পর্কের ঊর্ধ্বে গিয়ে কোনো সম্পর্ক করবেন না, কারণ তারা ট্র্যাপে ফালায় বিভিন্ন ধরনের বাকি নেওয়ার চেষ্টা করবে। এটা বেশিরভাগ ডিএসআর এর ক্ষেত্রে হয়, কারণ আপনি কোম্পানির প্রতিনিধি, বাস এইটুকুই মূল্যায়ন করবেন। কিন্তু আপনি যদি এই জায়গায় নিজে বকেয়া দিয়ে নিজের পুঁজি এই জায়গায় ইনভেস্ট করেন, সেটা একান্তই আপনার ব্যক্তিগত, কিন্তু এই সমস্যাগুলি কোম্পানি কখনো বহন করবে না, আর আপনার সমস্যা এগুলি কোম্পানি কখনো দেখবে না। তাই আপনার উচিত সব সময় এই সমস্ত ফাসেক দোকানদার, ফাসেক কাস্টমারদেরকে এড়িয়ে চলা। আপনার যদি সামনের দিকে দোকানের ব্যবসা বাড়াতে হয়, যদি আপনি কোম্পানির ভালো একটা জায়গা নিতে চান, কোম্পানির কাছে ভালো একটা জায়গা নিয়ে আপনি আপনার কাজগুলি করতে চান, তাহলে এই সমস্ত লোকজনরে টোটালি আপনার বাদ দিয়ে তারপর কাজ করতে হবে। এতে আপনি একটু বেশি যদি ঘোরা লাগে ঘুরতে হবে, যাই হোক আপনার একটু চেষ্টা করতে হবে। এর বাইরে গিয়ে আপনি যদি এদের সাথে যদি সম্পর্ক করতে চান ওই সমস্ত প্রতারকদের, তাহলে আমি নিশ্চিত যে আপনি ধরা খাবেন। তো এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বললাম। এখন যেটা আপনার সেটা হয়তো ব্যক্তিগত বিষয় হতে পারে।